একটি পার্ক করা গাড়ির ভেতর থেকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় অভিনেতা সং ইউং কিউকে। সোমবার 4 আগস্ট সিউলের দক্ষিণে ইউং ইন শহরের চিউ ইন গু এলাকা থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 55 বছর। দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যম ও ইন্ডিয়ান এক্সপ্রেসের সূত্রে জানা যায়, তার মৃত্যুর মাত্র 2 সপ্তাহ আগে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর দায়ে ইউনকিউর ড্রাইভিং লাইসেন্স বাতিল করা হয়। যদিও সেই সময় তাকে আটক না করে সরাসরি প্রসিকিউশনের হাতে হস্তান্তর করা হয়েছিল। ঘটনার পরপরই তিনি একাধিক নাটক ও সিনেমা প্রজেক্ট থেকে নিজেকে পিছিয়ে নেন, যার মধ্যে অন্যতম ছিল শেক্সপিয়ারের জনপ্রিয় নাট্যরূপ শেক্সপিয়ার ইন লাভ। ঘটনার দিন এক পথচারী একটি গাড়ির ভেতরে অচেতন অবস্থায় তাকে দেখতে পেয়ে পুলিশে খবর দেন। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ তাকে মৃত ঘোষণা করে। তদন্তকারীরা জানিয়েছেন, আত্মহত্যার কোনো চিরকুট বা জোরপূর্বক হত্যার প্রমাণ মেলেনি। তবে ধারণা করা হচ্ছে, সাম্প্রতিক বিতর্ক ও সোশ্যাল মিডিয়ায় চলা কটু মন্তব্যের কারণে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন এই গুণী শিল্পী। তার প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে ভক্তরা সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করেছেন। সং ইউং কিউয়ের কর্মজীবন শুরু হয় 1994 সালে শিশুদের জন্য নির্মিত মিউজিক্যাল the magician মিউরিয়েলের মাধ্যমে। থিয়েটার ছাড়াও তিনি সিনেমা ও টেলিভিশনে নিজেকে প্রতিষ্ঠিত করেন। 2019 সালে মুক্তিপ্রাপ্ত আন্তর্জাতিকভাবে প্রশংসিত সিনেমা এক্সট্রিম জবে চিফ চৈ চরিত্রে তার অভিনয় দর্শকদের হৃদয়ে দাগ কেটে যায়। আরাম মাহফুজি আশা, নিখাদ খবর, ঢাকা।